আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মালয়েশিয়ান কিছু গুরুত্বপূর্ণ শব্দ শেখানোর চেষ্টা করব এবং অবশ্যই এই মালয়েশিয়ান শব্দগুলো আপনারা শিখে রাখবেন, তাহলে হয়তো বা আপনাদের চলার ক্ষেত্রে অনেক কাজে লাগবে বা নতুন যারা Malaysia তে এসেছেন তারাও এগুলো শিখতে পারেন। যেমন সুডা মাকান। সুডা মাকান এটা কিন্তু আসলে একটা মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে খাওয়া শেষ। সুডা মাকান আর বাংলাতে হচ্ছে খাওয়া শেষ। মাকান নাসি ভাত খাচ্ছি। মাকান নাসি ভাত খাচ্ছি। মালয়েশিয়ান শব্দ হচ্ছে মাকান নাসি আর বাংলাতে হচ্ছে ভাত খাচ্ছি। আপাচারি, আপাচারি এটা হচ্ছে মালয়েশিয়ান শব্দ আপাচারি, আর বাংলাতে হচ্ছে কি খোঁজো। বাংলাতে হচ্ছে কি খোঁজো। আপা মাও, আপা মাও কি লাগবে। মালয়েশিয়ান শব্দ হচ্ছে আপা মাও আর বাংলাতে হচ্ছে কি লাগবে। আপা বুয়াত কি করো। আপা বুয়াত কি করো। মালয়েশিয়ান শব্দ হচ্ছে আপা বুয়াত আর বাংলাতে হচ্ছে কি করো। আপা চেক আপ, আপা চেক আপ কি বলো। মালয়েশিয়ান শব্দ হচ্ছে আপা চেক আপ আর বাংলাতে হচ্ছে কি বলো। আর আপা হাল, আপা হাল মালয়েশিয়ান শব্দ হচ্ছে আপা হাল আর বাংলাতে হচ্ছে কি অবস্থা। বাংলাতে হচ্ছে কি অবস্থা। তো এগুলো ভাষা ঘুরে ফিরে আমি অনেক সময় অনেকভাবে শিখাই, ঠিক আছে। তো অবশ্যই আপনারা ভাষাগুলো প্রত্যেকটা ভাষায় আমি দুইবার করে বলি, যাতে করে আপনাদের শিখতে সহজ হয় এবং শিখতে পারেন। আর প্রতিনিয়ত এই ভাষাগুলো শেখার জন্য পেজটি ফলো করে রাখতে পারেন। যে কোনো সময় ভাষার ভিডিও ছাড়লে যাতে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা শেয়ার করে দিয়ে নতুন প্রবাসীদের ভাইদেরকে শেখার একটু সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।